যোগ হলো মহাপথ, বাকি সব বিপথ কেন? যোগ কেন মহাপথ? কারণ এই পথ এত সুবিস্তৃত, এত ব্যাপক এবং এত সুগতিযুক্ত, এত রাজকীয় এবং এর এত এত বিস্তীর্ণ ভাব রয়েছে, যার জন্য এই যোগকে বলা হচ্ছে মহাপথ। এই পথে গেলে মহাদাতা, মহাভাব, মহাস্রষ্টা, মহান যে স্রষ্টার রূপ, সেই রূপকে উপলব্ধি করা যায় এই পথে। এই পথেই রয়েছে মহাজ্ঞান, মহাদান, মহাধন, মহাবৈভব, সমস্ত কিছু পাওয়া যায় এই যোগের পথেই। এ পথে আছে ক্রম, বিক্রম এবং পরাক্রম বা মহাক্রম। ক্রম কি? ক্রম বলতে বোঝায় সুগতি, সুচলন, অর্থাৎ সঠিক গতি এবং সঠিক চলন যেখানে আছে, সঠিক প্রাপ্তি যেখানে আছে, সেটাই হচ্ছে ক্রম। যেখানে একটা গতি, যে গতি হচ্ছে মানুষকে সঠিক ঠিকানায় পৌঁছে দেয়, সেটাই হচ্ছে ক্রম। ক্রম হচ্ছে যা স্থিত, অর্থাৎ যা ভাবে স্থিত, ত্রিবোধযুক্ত, ন্যায্য, সঙ্গত এবং ঊর্ধ্বগত ভাবযুক্ত, সেটাই হচ্ছে ঠিক। তাহলে এ পথেই আছে ক্রম, এবং ক্রম মেনে যদি মানুষ চলে তাহলে তখনই সে তার নির্দিষ্ট ঠিকানায় বা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারে। তাই যোগের এই পথে রয়েছে মহাভাবের যে প্রকাশ, মহাভাবের যে উপলব্ধি, সেটা এ পথেই লাভ করা যায়। বিক্রম কি? ক্রম, বিক্রম এবং পরাক্রম। তাহলে বিক্রম কাকে বলছে? বিক্রম হচ্ছে যেখানে বিশেষ বোধযুক্ত গতি থাকবে, অর্থাৎ আত্মবোধযুক্ত গতিটাই হচ্ছে বিক্রম। স্ববোধে পাদবিক্ষেপ পূর্বক গমনকে বলা হচ্ছে বিক্রম। যেখানে মানুষ আত্মীয়দের সঙ্গে পরিচিতি লাভ করে, সম্প্রীতি লাভ করে, সেটাই হচ্ছে বিক্রম। যেখানে সঠিক উপলব্ধি এবং আত্মপরিচিতি রয়েছে, সেটাই হচ্ছে বিক্রম। পরাক্রম বা মহাক্রম কি? পরাক্রম হচ্ছে যেখানে পূর্ণের গতি বা পূর্ণের ভাব রয়েছে বা পূর্ণ ভাব রয়েছে, সেটাই হচ্ছে পরাক্রম বা মহাক্রম, যেখানে ওই মহাদাতা, মহাজ্ঞানী, মহাধনী, মহাপ্রভাবী বা মহাপ্রভুর যে ভাব রয়েছে সেই ভাবকে আমরা উপলব্ধি করতে পারি, অর্থাৎ সেই ভাবে আমরা যুক্ত হতে পারি, সেটাই হচ্ছে পরাক্রম বা মহাক্রম। তাহলে মানুষ যদি যোগ অভ্যাস না করে তাহলে তার জীবনে কখনোই সুগতি আসে না, তার জীবনে গতি আসে না, সুগতি আসে না, প্রগতিও আসে না। তাহলে যোগ হচ্ছে সেই সঠিক পথ যেখানে স্থান, প্রস্থান এবং মহাপ্রস্থানকে সঠিকভাবে বোঝা যায়। প্রাকৃত লোকের যে স্থান এবং প্রস্থান, আত্মার যে পূর্ণ স্থির ভাব উপলব্ধির যে স্থান বা মহাপ্রস্থান, যেটা মহানের যে পূর্ণ স্থান রয়েছে, সেই স্থানকে উপলব্ধি করা যায় কোথায়? এই যোগের দ্বারা। এবং কিভাবে? সেটাও এই যোগ নামক বিদ্যার দ্বারাই। যদি মানুষ যোগ অভ্যাস না করে তাহলে সমস্ত ক্ষেত্রে দেখা যাবে দুর্গতি, বিমূঢ়গতি এবং সন্দিগ্ধ গতি। দুর্গতি কি? অর্থাৎ ঠিকানা থেকে মানুষ যদি দূরে চলে যায় বা সঠিক চলন বা গমন থেকে যদি মানুষ দূরে চলে যায়, সেটাই হচ্ছে দুর্গতি। বিমূঢ়গতি কি? বিমূঢ় গতি হচ্ছে আত্মীয়ের সঙ্গে যে আত্মীয় ভাব রয়েছে, আত্মার যে স্বরূপ বা স্বভাব রয়েছে, সেটাকে না বুঝে চলাটাই হচ্ছে বিমূঢ় গতি। অর্থাৎ সেখানে বিচারহীন যে গতি, প্রভেদহীন যে গতি, বিভাগহীন যে গতি বা বোধ বুদ্ধিহীন যে গতি, সেটাই হচ্ছে বিমূঢ় গতি। আর সন্দিগ্ধ গতি কি? যেখানে সংশয় থাকবে, সন্দেহ থাকবে, জগতের মালিককে, জগতের মূল কি, জগতের বোধ কোথায় আছে, জগতের ভাব কোথায় আছে, আমরা কি অনুভব করব, আমরা উপলব্ধি করব কিভাবে, আমাদের উপলব্ধি আসে কিভাবে, উপলব্ধির উপায় কি, উপলব্ধির পথ কি, এবং উপলব্ধি সঠিক কখন হবে, এই সম্পর্কে যখন আমাদের ধারণা বিভ্রান্তি যুক্ত হয়, ভ্রমযুক্ত হয়, তখনই আমাদের সংশয় সন্দেহ থাকে। তাহলে আমরা যতক্ষণ না পর্যন্ত মহাপথে চলি বা মহাপথ অবলম্বন করি, ততক্ষণ পর্যন্ত আমরা মহান বোধকে উপলব্ধি করতে পারবো না, মহৎ ভাবকে উপলব্ধি করতে পারবো না। তাহলে নিয়ন্তা বা স্রষ্টার যে মহৎ কৃপা, মহৎ প্রভাব, মহৎ ভাব, মহৎ দান, মহৎ সৃষ্টি, সমস্ত কিছুকে আমরা উপলব্ধি করতে পারবো তখনই যখন আমরা যোগের পথ অনুসরণ করব, যোগের পথ অবলম্বন করব।
বাকি সবকে কেন বিপদ বলা হচ্ছে? বাকি সবকে বিপদ বলা হচ্ছে এই কারণে যে এগুলো সঠিক পথ নয়, এটা বিপরীত পথ। এখানে অন্য পথে কি আছে? অন্য পথে আছে ভ্রম, বিভ্রম এবং সেখানে রয়েছে মহাভ্রম। ভ্রম কি? যা অন্যায্য, অসঙ্গত, অযথার্থ, অসত্য, মিথ্যা, অনুপযুক্ত, অযোগ্য। কারণ যে পথে মানুষ ঊর্ধ্ব দিকে বা গুণে যুক্ত হতে পারে না, ভাবে যুক্ত হতে পারে না, সেটাই হচ্ছে বিপরীত পথ। যে পথ মানুষকে সুখ দিতে পারে না, দুঃখ দেয়, সেটাই হচ্ছে বিপথ। যে পথ মানুষকে আত্মীয়তা, সম্প্রীতি দিতে পারে না, বিবাদ, ঝগড়া, সংঘর্ষ দেয়, সেটাই হচ্ছে বিপথ। যে পথ মানুষকে সংশয় সন্দেহ দূর করতে পারে না, যে পথ মানুষের জীবনে সংশয় এনে দেয়, সন্দেহ এনে দেয়, অশান্তি এনে দেয়, সেটাই হচ্ছে বিপথ বা বিপরীত পথ। তাহলে যোগ এই যে বিপরীত ভাবকে দূর করতে পারে, তাই এই যোগ নামক বিদ্যাই হচ্ছে মহাপথের বিদ্যা, মহাপ্রস্থানের বিদ্যা, মহাবোধের বিদ্যা, মহা উপলব্ধির বিদ্যা। তাহলে এখানেই মানুষ তার উদারতা, মহানতা বুঝতে পারে এবং প্রকাশ করতে পারে, এবং প্রকাশের দ্বারাই সে সঠিক যে তার প্রাপ্তি এবং এই প্রাপ্তিকে জগৎ কল্যাণেও সে ব্যবহার করতে পারে। তাই যোগই হলো মহাপথ, বাকি সব বিপথ বা বিপরীত পথ।